হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার মনে হয় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক হ্যাপি আছি, ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিচ্ছি। না না, একদমই সকাল সকাল রেডি হচ্ছি না। আসলে এখন দুপুর দুটো বাজে, এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আর তার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে পুজো আছে। তো তোমরা পুজোটা কি পুজো হচ্ছে সেটা দেখে, পুরো ভিডিওটা দেখে গেস করে বলো। তো আমাদের ঠাকুরঘরটা তো তোমরা দেখেইছো, আগে আমি যখন পুজো দিতে আসতাম যতটুকু সময় পেতাম তোমাদের সাথে দুই তিনবার আমি শেয়ার করেছিলাম। তো এখানে দেখো ঠাকুরঘরটাকে আবার সুন্দর করে একটু সাজানো গোছানো হয়েছে। এগুলো সবই দিদিভাই করেছে, আমি কিছু করিনি, কারণ আমি নিচে ব্যস্ত ছিলাম, নিচে কাজগুলো করছিলাম। নিচে বলতে আমাদের একতলার কাজগুলো করছিলাম, আর দিদিভাই উপরে কাজগুলো করেছে। এখানে সবই দিদিভাই গুছিয়েছে, আমি কিছুই গোছাইনি। এখন চাপা দেওয়া রয়েছে, কারণ মানে খুলে তো রাখতে নেই সেই জন্য। আর ব্রাহ্মণ মশাই বলেছিলেন দুটোর সময় আসবে, উনি দুটো দশে এসেছিল। আর সেই সময়টুকুতে মানে দুটো থেকে দুটো দশ মিনিটের সময়টুকুতে তোমাদের দাদা মানে দীপক ও হচ্ছে ভিডিওটা করেছে। কারণ ব্রাহ্মণের সামনে তো এভাবে ভিডিও করা যায় না, পুজোর ভিডিওটা তো করতে পারি, এইভাবে ফলমূল এগুলো ভিডিও তো কখনো করা যায় না, খুব খারাপ লাগে। তো কিভাবে আমরা গুছিয়েছি, মানে আমাদের পুজোর গোছানো কিভাবে হয়, নৈবেদ্যগুলো কিভাবে দেওয়া হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। দিদিভাই অ্যাকচুয়ালি এভাবে দেয় নৈবেদ্য, আমি এভাবে দিই না। আমি কিভাবে নৈবেদ্য দিই সেটা আমি কোনো পুজো করলে তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে সিন্নির সমস্ত আয়োজন রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। পুরো ভিডিওটা দেখলে তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে কি পুজো হচ্ছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে কি পুজো চলছে। আর এখানে পুজোর সব বাজার দাদা করে নিয়ে এসেছে। আর আমাদের ঠাকুরঘর একটা পুজো হবে, আর একটা পুজো বাইরে হবে।
ব্রাহ্মণ মশাই দুটো দশ মিনিটে চলে আসলেন, আর এখনই আমাদের পুজো শুরু হয়ে যাবে। তো চলো যে যার জায়গা মতন আমরা প্রথমে বসে নিই, তারপরে ব্রাহ্মণ মশাই পুজো শুরু করলে তোমাদের সাথে পুজোটা শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ওয়েট করা যাক পুজোর জন্য, যে কখন পুজোটা শুরু হয় সেটার জন্য।
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অনন্ত রাধাকান্ত নমস্তুতে। পাপহরণ পাপ পরমঃ পাপ ওম হ্রিং বিঘ্ননাশায় নমঃ। ওম হ্রিং বিঘ্ননাশায় নমঃ। ওম হ্রিং বিঘ্ননাশায় নমঃ। ওম গণেশাগ্রণী নমঃ। অনামিকা সন্দেশ নমঃ। মধ্যমাগ্রণী নমঃ। তৎসৈব কৃতলুভ্যং নমঃ। ওম নমো ব্রহ্মণে ওম মহাপুরুষে শ্রী বিষ্ণুবে নমঃ। ওম শ্রী বিষ্ণুবে নমঃ।
ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম অপসরপন্থে ওম বেতরস্য রাক্ষসস্য মরীচিকা অপসরপন্থে উত্ততায় পারিতা।
চারটে বাজে আট মিনিট বাকি।
ওম সমনাম রাজনম রণাবগ্নি অভাবয়া জন্ম ওম ওম সমনাম রাজনম রণাবগ্নি অভাবয়া জন্ম।
আজকে কিন্তু সত্যনারায়ণের পুজো হচ্ছে, আর বাইরে এখন যে পুজোটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রহরাজ পুজো বা বড় ঠাকুরের পুজো। তো এই দুটো পুজো বাড়িতে একসাথে হচ্ছে। যখনই প্রত্যেক বছরে এই পুজোটাই আমরা বাড়িতে করি, একসাথে করি। তোমরা কে কে বুঝতে পেরেছো ঝট করে কমেন্ট করে।